ভৈরবপুর বলে ছোট্ট একটি গ্রাম ছিল। সেই গ্রামের লোকগুলো খুবই সুখে শান্তিতে বসবাস করছিল।
এই চুমকি, স্কুলে গিয়ে দুষ্টুমি করবি না কিন্তু। আর শোন, তোর ব্যাগে টিফিনের মধ্যে খাবার রাখা আছে, তুই খেয়ে নিস।
গ্রামের লোকগুলো সবাই কৃষিকাজ করে সংসার চালাতো, কিন্তু তাদের গ্রামে একদিন ভয়ঙ্কর বিপদ চলে আসলো। তাদের গ্রামে এক পেত্নী তার ছেলে মেয়েকে নিয়ে হাজির হলো।
মা, ও মা, আমার তো প্রচন্ড খিদে পেয়েছে মা। এই কোন গ্রামে নিয়ে আসলে? আশেপাশে তো কাউকেই দেখছি না, আমরা এখন কি খাবো? আরে মন্টু বাবা, তুই কোনো খাবার নিয়ে চিন্তা করিসনি তো? দেখ, আশেপাশে অনেক ঘর বাড়ি দেখা যাচ্ছে, মনে হয় অনেক লোকজন আছে। চল আশপাশটা ঘুরে দেখি, নিশ্চয়ই একটি হলেও মানুষ পাবো এবং তাকেই শিকার করে খাবো।
এইদিকে গ্রামের রমেশবাবু শহরে বাজার করে গ্রামের রাস্তা হয়ে বাড়ি ফিরছিল। ঠিক তখনই রমেশবাবুর সামনে পেত্নীটি তার ছেলে মেয়েকে নিয়ে হাজির হলো। ওরে বাবা, এ আমি কি দেখছি রে? এ তো এক পেত্নীর দলবল নিয়ে আমার সামনে চলে আসলো। ওরে বাবা, এখান থেকে আমি পালাই রে।
ওকে ছেড়ে দিলে আমার ছেলে মেয়ে তো না খেয়ে মারা যাবে রে। কত আশা করে তোদের গ্রামে এসেছি।
এরপর পেত্নীটি তার ছুরির আঘাতে রমেশবাবুকে মেরে ফেলল এবং তাড়াতাড়ি সেখানে কেউ যাতে না দেখে ফেলে সেই জন্য রমেশবাবুকে সেখান থেকে নিয়ে চলে গেল।